আমাদের সাথে যুক্ত মোহাম্মদ আলম রাজমিস্ত্রি। আপনার প্রশ্নের উত্তর দিবে ক্যাপ্টেন মারুফ রাজু। আলম ভাই, সর্বশেষ সরদার হাসান ইলিয়াস তানিম বলেছে, যদি না ইলিয়াস হুসাইন, সাংবাদিক ইলিয়াস হুসাইন এবং ডক্টর পিনাকি ভট্টাচার্য, তাদের সাথে দ্বন্দ্ব হচ্ছে মূলত আসিফ নজরুল স্যারের, ডক্টর ইউনূস স্যারের না, কিন্তু আসিফ নজরুল স্যারের দ্বন্দ্ব হচ্ছে এবং সেই দ্বন্দ্বের সাথে আমিও সুর মিলিয়ে কথা বলছি। কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেটাও আমি দেখলাম যে অনেক মানুষ দেখতেছে। তার মানে হলো যে এই যে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক সর্দার, সরি, সাংবাদিক আমাদের যে ইলিয়াস হোসেন ভাই, তাদের কথাটা কি আপনি ফেলে দিতে পারেন, নাকি তাদের মধ্যে রাইট কিছু কথা আছে বলে মনে করেন? মানে তারা মিথ্যা প্রপাগান্ডা করতেছে নাকি সত্য কথা বলতেছে? এইটার উপরে আপনি 2 মিনিট কথা বলবেন, তারপরে ক্যাপ্টেন মারুফ রাজু কথা বলবেন।
জি মাসুদ ভাই, আমার কথাটা যদি লং হয় 30 সেকেন্ড বা না বাড়তি দেন, আমি যুক্তি মোতাবেকই কথা বলবো।
বলেন।
আসসালামু আলাইকুম। কথা হলো কি যে আমাদের আসিফ নজরুল সাহেবের কিছু দোষ আছে, সেটা অতীতের, ওটা এখন আমাদের ধরা যাবে না। এটা আমাদের পিনাকি দা ইলিয়াস ভাই বুঝতেছে না। আমরা তো বাধ্যতামূলক মনে করেন যে অন্তর্বর্তী সরকারকে মানে নিচ্ছি, আর অন্তর্বর্তী সরকার যে ডিসিশন নেয় এই ডিসিশনের আবার বিরোধী করে বিএনপি, আমিও বিএনপি করি, বিরোধী করে বিএনপি, যার কারণে অন্তর্বর্তী সরকার টানে একদিকে, বিএনপি টানে আরেকদিকে। হ্যাঁ, এখন যে তারা যে বলল কালকে যে নিপন রায় চৌধুরী যে বলল যে আমরা আওয়ামী লীগকে দাওয়াত দিছি, নিপন রায় চৌধুরী কি জানে না যে সাপের কাঁটা পায়ে ফুটলেও বিষ উঠবে? এটা কি তারা জানে না? তারা একটা থিওরি চিন্তা করছে কি যে আপনার আওয়ামী লীগ ভোটে আসুক, 10% ভোট মাইনাস হয়ে যাক, যাতে জামাত ক্ষমতায় না যেতে পারে। তাদের চিন্তা ভাবনাটা ভুল। পরের গরুদের নিজের খ্যাত খিলেবে, বুঝছেন? এগুলো পরের গরুদের নিজের খ্যাত খিলেবে। আর পিনাকি দা আর হলে ইলিয়াস দা, তাদের কিছু ভুল আছে, সেগুলো এই মুহূর্তে ধরা যাবে না। কিছু কিছু জিনিস আছে যে আপনার সেগুলো আপনার গোপন রাখতে হয়, যেহেতু আমরা তাদের কাছে তারা এখন দায়িত্বে আছে। এগুলো তারা না মানে কথা বলতে বলতে যারা বেশি কথা বলে তাদের বেশি রং হয়। আমি 100 কথা বললে 10টা রং হবে। এই রং কথাগুলো মনে করেন যে তারা ইয়ে করে না। আর এখন আমি ওই যে বিষয়টা আপনি নেখছেন ওই বিষয়ের উপরে কথা বলতেছি, সেটা হলো কি যে আপনার মঙ্গলবারে যে এই যে লোকগুলো যে আমাদেরকে যে ধরে নিয়ে গেল ট্রলার থেকে, মঙ্গলবারে ট্রলার থেকে ধরে নিয়ে গেল, আপনার বুধবারেও কিন্তু আপনার বাংলাদেশের পেটের মধ্যে আপনার ত্রিপুরা, সেখানেও কিন্তু হামলা হচ্ছে। আবার আরেকটা জিনিস দেখেন, খেয়াল করেন, আপনার যখন মিয়ানমার আর বাংলাদেশ এক সময়ে নিষেধাজ্ঞা দেয় ইলিশ ধরা, আর ভারত দেয় হলো অন্য সময়ে। কিন্তু এটা কেন হয়? এটা যখন আমাদের নিষেধাজ্ঞা হয় তখন ভারতের জেলেরা আমাদের মাছ মেরে নিয়ে চলে যায়। আবার মানে মিয়ানমার আর বাংলাদেশের সময়টা এক টাইম, আর ভারতের সময়টা অন্য টাইম। সেটা কি এক টাইমে করা যায় না? তাদেরকে তো আরো সুযোগ দেওয়া হচ্ছে।
মানে এই ইলিশ ধরা বন্ধটা তাদেরকে তো আরো সুযোগ দেওয়া হচ্ছে আমাদেরকে। মানে আমরা চুপ করে বসে থাকি, আমরা চুপ করে বসে থাকি, আর তারা মনে করেন যে মারে নিয়ে চলে যাচ্ছে।
ধন্যবাদ।
আরো বহু টাকার আপনার আমার সুন্দরবন থেকে মধু নিয়ে যাচ্ছে তারা। তা আমি আর এই বিষয়ের উপরে বেশি কথা বলবো না, আমার 2 মিনিট হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
স্যালুট জানাই, স্যালুট জানাই। আলম মেস্তুরি একজন মিস্ত্রি নয়, আলম রাজমিস্ত্রি কিন্তু একজন রাজনৈতিক বিচক্ষণ পর্যবেক্ষক। আমাদের সাথে প্রতিদিনই প্রায় সময় উনি কথা বলেন, এরকমটাই যেটার মধ্যে রয়েছে দেশের অনেক শিক্ষণীয় কথা। আমি ক্যাপ্টেন মারুফ রাজু, আলম ভাই যে কথাগুলো বলেছে এর থেকে আপনাকে ফিডব্যাক দেওয়ার অনুরোধ করছি। আপনার স্পিকারটা একটু ওপেন করবেন কষ্ট করে।
ধন্যবাদ আলম ভাই, আপনি কথা বলেছেন, আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। এই যে বলেন যে নিপুণ রায় বলেছেন, who is this Nipun Roy? ওনারা কি বিএনপির মালিক? কতদিন আগে থেকে বিএনপি করে, কি করেছে বিএনপি করে, আমাদের জানতে হবে। বিএনপির কি করবে নীতি নির্ধারক মহল থেকে এটা তারেক রহমানটা ডিসাইড করবেন, খালেদা জিয়া এখন আছেন, ওনারা এইসব কথাবার্তা এদিক সেদিকে বলে আমাদেরকে জনগণের কাছে ছোট করে এবং জনগণকে বিভ্রান্ত করে। আমি আপনাদেরকে এইভাবে বলতে চাই, গতকাল যে শেখ হাসিনা নিউ ইয়র্কে একটা ভাষণ দিয়েছেন, টেলিফোন ভাষণ, এটা আপনারা দেখেছেন কিনা? যদি না দেখে থাকেন দেখবেন। এই ভাষণটা আপনাদের প্রত্যেকে দেখা উচিত, কারণ এখানে শেখ হাসিনা নির্বাচনী ম্যানিফেস্টো ঘোষণা করেছেন। এই কথাগুলো মিনা নির্বাচন করবে আওয়ামী লীগ, এবং এই কথাগুলি আজকে যেই কথা বলার সাহস পেয়েছে তার জন্য সরাসরি ভাবে জামাত ইসলামী এবং বিএনপি দায়ী। আমি ভারতকে দায়ী করব না, আগে আমি নিজেদের লোককে দায়ী করব। যদি জামাতের আমির এবং বিএনপির মহাসচিব এই আওয়ামী লীগকে মাফ করে দেওয়া হবে, আওয়ামী লীগকে ক্ষমা করা হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগ অনেক পুরানো দল, এইসব কথাবার্তা না বলতেন, আজকে শেখ হাসিনা এইসব কথা বলার সাহস পেত না। এবং আপনাদেরকে আশ্চর্যের সাথে বলতে চাই, আপনারা প্রত্যেকে ভাষণটা দেখবেন, একটা বারের জন্য বিএনপি জামাতকে শেখ হাসিনা আক্রমণ করেননি এই ভাষণে। তার আক্রমণের মিসাইলটা ছিল প্রফেসর ইউনূসের দিকে। কারণ কি? তাদের ভিতরে কি তলে তলে আতাত হয়েছে? আমি জানতে চাই কেন আওয়ামী লীগ বিএনপি জামাতের ব্যাপারে কোনো কথা বললো না? বিএনপি জামাত তার বন্ধু এখন, যেভাবে আওয়ামী লীগ বিএনপি জামাত তাকে বন্ধু বলছে, এইটাই আমাদের প্রধান সমস্যা। আওয়ামী লীগকে কোনোভাবে বাংলাদেশে পুনর্বাসন করতে দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত বিচার না হয়, যতক্ষণ পর্যন্ত এটা সমাধান না হয়।